সুদীর্ঘ প্রতীক্ষার পর আবারও প্রাণের টানে এক মিলন মেলায় শনিবার ঢাকার বসুন্ধরা কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হল চিটাগাং ইউনিভার্সিটি এক্স স্টুডেন্টস ক্লাব ঢাকার উদ্যোগে ষোলতম বর্ণাঢ্য পুনর্মিলনী। সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত বিভিন্ন ধরনের আয়োজনে প্রাণবন্ত ছিল এই অনুষ্ঠান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের মিলন মেলায় পরিণত হয় কনভেনশন সেন্টার। সকাল থেকে শুরু হয় রেজিস্ট্রেশন পর্ব। দীর্ঘদিনের বন্ধুদের খুঁজে পেয়ে আনন্দ আবেগের সেই দৃশ্য ছিল মন ছুঁয়ে যাওয়ার মতো।
সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করতে চেয়েছি, সবাই এসছে, খুব খুশি হয়েছি, ঠিক আছে। এবং আপনারা সবাই এসছেন, আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা
আমি আসলে আনন্দিত এবং আসতে পেরে সবার সাথে, আমাদের যারা সিনিয়র, আমাদের যারা জুনিয়র, সবার সাথে দেখা হয়েছে। আমরা তো অনেক আগে সেই এইটি নাইন।
আমরা সাতগে চিটাগাং ইউনিভার্সিটি মানে শাটল ট্রেন, চিটাগাং ইউনিভার্সিটি মানে জারুলতলা, চিটাগাং ইউনিভার্সিটি মানে দাঁড়া টেসি, চিটাগাং ইউনিভার্সিটি মানে দাঁড়া খাটা পার। আর এন পরে গিয়ে খনিকে হতা ন রাখে, তেত্রিশ বছর খাইটি খনিকে হতা ন রাখে। আর বুড়ো বন্ধু কল বেগুন বুড়ো হয়ে গে, আমিও বুড়ো হয়ে গে।
হ্যাঁ, যায়যায়দিন টিমকে আমি ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠান কাভার করার জন্য। প্রখ্যাত সাংবাদিক শফিক রেহমানের যায়যায়দিন আবারও আমাদের মাঝে আমরা আজকে পেয়ে অত্যন্ত আনন্দিত। তাদেরকে আবারও আমরা ধন্যবাদ জানাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, ক্লাবের পক্ষ থেকে। এবং যায়যায়দিন আগের পূর্ব অবস্থায় ফিরে যাবে, গণমানুষের কাগজ হবে, এটা আমরা কামনা করি। ধন্যবাদ।
সংগঠনের সভাপতি ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ব্যারিস্টার মোতাসিম বিল্লাহ ফারুকীর সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধন হয়। উদ্বোধনের পর বক্তব্য রাখেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এছাড়াও বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া সাথী, এস এম ফজলুল হক, শামসুজ্জামান হীরা, মাজহারুল হক শাহ, আজিম উদ্দিন, সালাহুদ্দিন রেজা, মহিউদ্দিন বাদল প্রমুখ। এছাড়াও বক্তব্য রাখেন ইউনিভার্সিটি এক্স স্টুডেন্টস ক্লাবের সাধারণ সম্পাদক জি এম ফারুক স্বপন, পুনর্মিলনী কমিটির আহ্বায়ক ইকবাল কবির সহ অন্যান্যরা।
এটা হলো কি, আমি সবসময় বলি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে আমার একটা আলাদা আবেগ আছে, এবং এটাও বলি যে আমি যদিও ডাকসুতে দুইবার ভিপি ছিলাম, কিন্তু চাকসু মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে আমার নিজের বিশ্ববিদ্যালয় মনে হয়। লেখাপড়াটা আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে করেছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একদম উঠতি বয়সের আবেগের সাথে জড়িত। বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা একদম প্রাকৃতিক, যার সাথে মিশে যাওয়া যায়। ঢাকাতে মেট্রোপলিটন বা কসমোপলিটন শহরে শহরে এগুলো করা যায় না, কিন্তু এইখানে প্রাণের টানটা পাওয়া যায় যেটা চট্টগ্রামে পাওয়া যায়।
তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে আমি গর্ববোধ করি এইসব কারণে।
এবং এখনও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে কোনো অনুষ্ঠান হলে আমি ছুটে আসি সেখানে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশনের সাথে আমি সম্পৃক্ত আছি এবং সেই অ্যাসোসিয়েশনের মধ্য দিয়ে আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তরুণ প্রজন্ম এবং প্রবীণ প্রজন্ম, এই যে দুই প্রজন্মের মধ্যে যে একটা সেতুবন্ধন, এই সেতুবন্ধনটা রচিত হচ্ছে।
আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয় কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই তিনটা বিশ্ববিদ্যালয় তখন দেশে বিদ্যমান ছিল, আমাদেরটা ছিল, আমাদেরটা সহ চারটা বিশ্ববিদ্যালয় ছিল, আর বুয়েট ছিল প্রকৌশল বিশ্ববিদ্যালয়। তো এই বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্ররা অনেকটা উন্নাসভাবে আমাদের বলতেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা পাহাড়ের ভিতর একটা ছোট্ট বিশ্ববিদ্যালয়, তাও আবার তার একটা অ্যালামনি কম ঢাকা শহরে। এটা তখনকার সমাজ বাস্তবতা এবং তখন চিন্তাভাবনার জগতে এটা অকল্পনীয় ছিল।
আসলে সালাম দিয়ে আরম্ভ করতে চাচ্ছিলাম, কিন্তু তার আগে আমি এখানে যখন আসলাম, আমি বাংলাদেশকে নাচতে দেখেছি। সমস্ত বাংলাদেশ কেমন যেন নাচতেছিল আমার সামনে। কেন বললাম কথাটা, একটা ছোট্ট কোথায় এখন দেখছি না, ছোট্ট মেয়ে না এখানে দারুণভাবে নাচতেছিল। তখন আমার মনে হয়েছিল যে সমস্ত বাংলাদেশেই নাচতেছে। তখন দারুণ আনন্দ পেয়েছি। আমার এখানে ফারুকীও একটু হাতটা নেড়েছে, আমি জানি না ভাই, কিন্তু আমি ভোগ করি। তো আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনারা যেরকম খুব হৃদয়ের স্পন্দনের সাথে কেমন যেন এই নামটা জড়িত, ঠিক তদ্রূপভাবে আমারও।
আজকের যে পুনর্মিলন অনুষ্ঠান আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের অবশ্যই একটি প্রাণবন্ত অনুষ্ঠান এবং খুব সুন্দর অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমি উপস্থিত হইতে পেরে অত্যন্ত আনন্দ অনুভব করতেছি। ইউনিভার্সিটির প্রাক্তন ছাত্রছাত্রীদের এসব অনুষ্ঠানে উপস্থিত হলে মনে হয় এখন আমরা বিশ্ববিদ্যালয় জীবনের বিশ্ববিদ্যালয়ের সে আবহাওয়ার মধ্যে আছি।
আমাদের আজকের এই আয়োজনের মধ্য দিয়ে আমরা মনে করি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক্স স্টুডেন্ট ক্লাব যে জায়গাতে এখন আছে সেই জায়গা থেকে আরেকটু ভালো জায়গায় আমাদের যাওয়া দরকার বিভিন্নভাবেই। সেই অর্জনটি হতে হবে সম্মিলিত, সবাইকে নিয়ে, সবার সাথে নিয়ে এবং একটা ইনক্লুসিভ একটি কালচারের মধ্য দিয়ে আমরা যেন সবাই যেন আমাদের এই প্রতিষ্ঠানটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি এবং সেটি আমাদের গর্বের একটি জায়গা তৈরি হবে। আমি ভীষণভাবে আনন্দিত যে আমাদের বিভিন্ন ব্যাচের কর্মকর্তা যারা রয়েছেন, বিভিন্ন ব্যাচে যারা এক্সিকিউটিভ কমিটির সদস্য রয়েছেন, বিভিন্ন ব্যাচের প্রতিনিধিরা রয়েছেন, তারা ভীষণ পরিশ্রম করেছেন আজকের এই আয়োজনটা করার জন্যে। এখানে কোনো অবশ্যই এখানে ব্যক্তিগতভাবে এক একজনের বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকে, বাট আমরা যখন এই ক্যাম্পাসে থাকি, আমরা যখন এই ক্লাবের ভিতরে থাকি, আমরা যখন এই ধরনের পুনর্মিলনীতে অংশগ্রহণ করি, তখন আমরা ভুলে যাই যে আমাদের ব্যক্তিগত মতাদর্শ কী রয়েছে। আমরা সবাই একটি মাত্র পরিচয় ধারণ করি, সেটা আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র।
আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা পড়েছি, আপনারা জানেন যে সারা বাংলাদেশের সর্ববৃহৎ ক্যাম্পাসটি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এবং এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে নয়নাভিরাম যে ক্যাম্পাস, যে কাউকে মুগ্ধ করে, এমন একটি ক্যাম্পাসের স্টুডেন্ট হিসাবে আমরা, আমাদের অগ্রজ অনুজ আমরা অনেকেই এখানে রয়েছি। আমরা ঢাকার বুকে এই বসুন্ধরায় যে আমাদের সম্প্রতি ষোলোতম পুনর্মিলনী চিটাগাং ইউনিভার্সিটি এক্স স্টুডেন্ট ক্লাবের উদ্যোগে একটা সুন্দর একটি আয়োজন, যে আয়োজনের জন্য সত্যিকার অর্থেই এই সংগঠনের সুযোগ্য সভাপতি ব্যারিস্টার মুতাসিম বিল্লাহ ফারুকী ও সাধারণ সম্পাদক জে এম ফারুক স্বপন এবং উদযাপন কমিটির যে কনভেনার ম আলমগীর ইকবাল ভাই, তাদের যে অক্লান্ত পরিশ্রম এবং তাদের সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের অক্লান্ত পরিশ্রম যে একটি প্রাণবন্ত অনুষ্ঠানে পরিণত হয়েছে।
পুনর্মিলনীর মিডিয়া পার্টনার হিসেবে উপস্থিত ছিলেন যায়যায়দিনের সম্মানিত ব্যক্তিবর্গ। এরপর ছিল আবেগঘন স্মৃতিচারণ পর্ব, যেখানে শিক্ষার্থীরা তাদের বিশ্ববিদ্যালয় জীবনের সোনালী দিনের কথা তুলে ধরেন। স্মৃতিচারণ শেষে সবাই অংশ নেন মধ্যাহ্নভোজে।
সত্যি কথা বলতে গিয়ে আমরা মনে হয়েছে যে আজকে একটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পুনরায় হাজির হয়েছি।
চিটাগং ইউনিভার্সিটি এক্স স্টুডেন্টের আজকের এই ষোলোতম পুনর্মিলনী পুনর্মিলনীতে এসে আমার অনেক অনেক ভালো লাগছে। অনেক
এই অনুভূতি প্রকাশ করার মতো নয়।
তো আমার তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন বিশ্ববিদ্যালয়ের সেই দিনগুলোতে ফিরে এসেছি।
বাবার সঙ্গে আসছি, খুব ভালো লাগছে।
মধ্যাহ্নভোজেও শিক্ষার্থীরা মেতে ওঠেন গল্প আর আড্ডায়। পুরনো দিনের বন্ধুত্ব যেন আবার নতুন করে প্রাণ ফিরে পায়। মধ্যাহ্নভোজ শেষে বিকেলের মূল আকর্ষণ সাংস্কৃতিক পরিবেশনা শুরু হয়। ঠিক তখনই ঝমঝমিয়ে বৃষ্টি নামতে শুরু করে বাইরে। ভেতরে সুরের মূর্ছনায় যেন সবাই হারিয়ে গিয়েছিল এক অন্য জগতে। প্রকৃতির বারিধারা এই পুরো অনুষ্ঠানকে এক অন্যরকম সজীবতা ও পূর্ণতা দিয়েছে, যা করে তুলেছে আরও প্রাণবন্ত এবং জীবন্ত। অনুষ্ঠানের চূড়ান্ত আকর্ষণ ছিল বহু প্রতীক্ষিত র্যাফেল ড্র। আকর্ষণীয় সব পুরস্কার জিতে অনেকে উচ্ছ্বাস প্রকাশ করেন। পুরস্কার বিতরণীর আনন্দ ও করতালের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। রাশেদ বিল্লাহ, যায়যায়দিন।